গরুটির পছন্দ হয়নি। মনে হয়েছে যে আমি তো গাভী, আমি গরু, আমি ঘাস খাচ্ছি, এই জায়গায় এসে এরা কেন ডিস্টার্ব করবে? তাই সে <laughs> গোতা দিয়ে, মাথা দিয়ে গোতা দিয়ে তাদেরকে সরিয়ে দিয়েছে। আর একটি মজার বিষয় হচ্ছে যে এই কাজটি গরু কেন অপছন্দ করলো? আমার কাছে মনে হয়েছে যে গরুর কাছে খুব বেশি বিষয়টা ভালো লাগেনি, যে বউকে এভাবে বাইরে এনে তারপরে মানে পশুদের মতো বা হলো প্রাণীকুলের মতো করে রাস্তায় ঢ্যাং ঢ্যাং করে সবাইকে দেখিয়ে তারা কপালে কিচ করছে, হাতে পায়ে ধরে জড়িয়ে ধরে তারা মানে ভিডিওগ্রাফি করছে, ফটোগ্রাফি করছে। এটি যে কোনো সভ্য সাধারণ মানুষের যেমন ভালো লাগবে না, তেমনি এই চতুষ্পদ জন্তু এই গরুরও ভালো লাগে না। আসলে অনেকের প্রশ্ন যে এখানে গরু কোনটা, যে গোতা দিয়েছে সে নাকি এই নতুন জামাই বা বর কনে গরু বা গাভী, আসলে কারা যারা এমন কাজ করেছে? যদিও তাদের পরিচয় এখনো বিস্তারিত আমাদের কাছে জানা নেই, তবে ভিডিওটি ভাইরাল হয়েছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মজা করলাম। আমার কাছে খুব মজা লেগেছে। আপনারাও নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে গোতা দিয়ে তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। যদিও এটি দুজনেই সিরিয়াসলি নেয়নি, বেশ মজার ছলে এটিকে রিসিভ করেছে, মজা পেয়েছে। কিন্তু এই গরুর যদি শক্ত শিং থাকতো অথবা আরেকটু রাগী গরু হতো তাহলে কি হতো ভাবুন তো। তাই এমন কাজ থেকে আমরা দূরে থাকবো, এমন কাজ থেকে আমরা সাবধানে থাকবো। আর যত্রতত্র যেখানে সেখানে স্বামী স্ত্রী হই না কেন তবুও এমন ফটো সেশন করতে যাব না, যাতে করে যে কাজটি করলে পশুরও অপছন্দ হয় বা গরুও পছন্দ করবে না, এমন কাজ থেকে আমরা দূরে থাকবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এমন গরুর গোতা খাওয়া থেকে অবশ্যই সেফ জোনে থাকবেন। তবে হ্যাঁ, এই দম্পতির জন্য আমরা শুভ কামনা করতেই পারি, তারা যেন এমন কাজ আর ভবিষ্যতে না করে, তারা যেন গরুর খপ্পরে না পড়ে, তারা নিজেরাই যেন গরু না হয়ে যায়, তারা সত্যিকারের মানুষ হোক, তাদের জীবন সুখী সমৃদ্ধে ভরে উঠুক, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।